ওমানে পানির ট্যাংক পরিষ্কার করতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শনিবার ৯ মার্চ ওমানের পাঞ্জা শহরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার দৌলতপুর গ্রামের মোহাম্মদ সাইমন ও রাউজানের মোহাম্মদ জসিম বলে জানা গিয়েছে। বর্তমানে তাদের মরদেহ ওমানের একটি হাসপাতালে রয়েছেন। রাউজানের ওমান প্রবাসী মোহাম্মদ সাইদ জানিয়েছেন, শনিবার রাত ১২টার দিকে তারা পানির ট্যাংক পরিষ্কারের কাজ করতে যান। প্রথমে সাইমন নিচে নামেন, সেই নিচ থেকে উপরে উঠে না আসায় পরে জসিমও দেখতে যান, তিনিও আর নিচ থেকে উপরে উঠে আসেননি। পরে পুলিশকে খবর দেওয়া হলে তারা এসে ঘটনাস্থল থেকে মৃত অবস্থায় তাদের উদ্ধার করেন। ধারণা করা হচ্ছে, ট্যাঙ্কের ভেতরে শ্বাসরুদ্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে। তিনি আরও জানান, মোহাম্মদ সাইমনের অনেক স্বপ্ন ছিল প্রবাসে টাকা পয়সা আয় করে দেশে একটি বাবা মায়ের জন্য ঘর করবেন, কিন্তু তার সেই স্বপ্ন পূরণ হয়নি। দেশের মায়া ত্যাগ করে পরিবারের হাল ধরতে ওমানে আসলেও তাকে যেতে হবে কফিনবন্দি হয়ে। এছাড়াও নিহত মোহাম্মদ জসিম রাউজানে বসবাস করলেও তার নিজ বাড়ি বরিশাল বলে জানিয়েছেন তিনি।
তারা গত হালিয়া রাইতর ১২টার দিকে আর কি, রাতিয়ে হাজ গইত্তো গিয়ে আর কি। এডে ফানজা নামক এক্কান জাগা আছে, আঁরা যেডে থাকি এডে ফানজা হয় জাগা ইয়ানর নাম। হাজ গইত্তো গিয়ে দে এডে ওই অনর গেনো আছে না, বা এক্কান রেস্টুরেন্ট আর কি। তো এডে রাতিয়ে হাজ গইত্তো গিয়ে, হাজ গইত্তো গিয়ে দে নিচে যখন লাইম্মি, তো এই হঠাৎ গরি মানে কি অজ্ঞান অই গিয়ে আর মানে কি হাজর অবস্থার মধ্যে দুনোজনর এন্তেকাল অই গিয়ে এডে। রাউজান যিবার বাড়ি, ইবার নাম অইলদে জসিম, মোহাম্মদ জসিম, বয়স।
আমির হামজা, bihongo TV, Raozan, Chittagong.